আজকের দিনের শুরুটা হয়েছে দুপুরবেলা থেকে। হঠাৎ করে ক্রিস ফোন করলো যে চ একটা কাজ রয়েছে বেরোবো। এই ছিটে ছিটে বৃষ্টির মধ্যেই ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছিলাম ব্যারাকপুর যাবো বলে। ভাইয়ের আজকে একটা ফোন ঠিক করানোর ব্যাপার ছিল, তার জন্য ওয়ান প্লাসের সার্ভিস সেন্টার যাব। সার্ভিস সেন্টারে তো পৌঁছেছিলাম প্রায় খুব তাড়াতাড়ি, কিন্তু এত ভিড় আর এত লাইনের জন্য প্রায় অনেকক্ষণ ধরে আমাদের ওয়েট করতে হলো। ভাইয়ের ফোনের এতটাই খারাপ অবস্থা ছিল যে দেখে বলছে অনেক টাকারই খরচার ব্যাপার রয়েছে। ফার্স্টে ফোনটা তো অন হয়েছে, কিন্তু তারপরে ভাই আমার আবার পাসওয়ার্ড ভুলে গেছে, তার জন্য ভাইয়ের আলাদাই এক ধরনের মানে ফ্রাস্ট্রেশন ছিল। তাই ভাইকে একটুখানি মজা করে খচাচ্ছিলাম। তারপরে ভাই একটুখানি কাদো কাদো মুখ নিয়ে চলে আসলো, ফোনটা দিয়ে চলে এসছে বলে। বাইরে বেরিয়ে দেখি মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, তা ভাবলাম ওই বৃষ্টিতেই বেরিয়ে পড়ি, বেশি দেরি না করে। এদিকে মাঝ রাস্তায় পৌঁছে দেখি বিশাল জোরে বৃষ্টি নেমে পড়েছে, আর আমাদের খড়দায় তারপর অবস্থা কি দেখো, পুরো জলে থই থই করছে। এই বৃষ্টির মধ্যেই তারপর ভিজে নিয়ে বাড়ি এসেছি। বাড়িতে এসে তারপরে অনেক রাত হয়ে গেছিলো বলে ভাবলাম রাতের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর রাতে আজকে খাওয়া দাওয়াতে ছিল হচ্ছে রুটি আর তার সাথে পনির। পনিরটা আজকে ছিল হচ্ছে জেম্মাদের রান্না করা, আর সত্যি খেতেও খুব ভালো ছিল। তো আজকের দিনের ব্লগটা এইটুকুই, আবার কালকে নতুন দিনে নতুন ব্লগে দেখা হচ্ছে।